মাত্র 99 টাকা পাচ্ছেন একদম অসাধারণ এবং মজাদার গরম গরম meatbox. স্টুডেন্টদের জন্য অনেক ভালো একটা কম্বো অফার হতে পারে এটা।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 99 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি অনেক মজাদার meatbox. তো স্ট্রিট food লেভেলে এরকম কম প্রাইসে কিন্তু মিট বক্সটা এখন পাওয়া যাচ্ছে বার্গার দা ছোট ভাই একটি স্ট্রিট food ভ্যানে। আর এই মাত্র 99 টাকায় মিট বক্সটি পেতে হলে আপনাকে আসতে হবে আমাদের Bogra জজকোর্টের একদম সামনে অথবা ইজি বা রূপালী ব্যাংকের একদম অপোজিটে পেয়ে যাবেন এই বার্গার দা ছোট ভাই স্ট্রিট food ভ্যানটি। তো চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক।
মাত্র 99 টাকা পাচ্ছেন একদম অসাধারণ এবং মজাদার গরম গরম meatbox. এটা নিতে হলে আপনাকে আসতে হবে কিন্তু Bogra জজকোর্টের একদম সামনে বার্গার দা ছোট ভাইয়ের যে food ভ্যান স্টলটি আছে একদম সেখানে আসবেন এবং পেয়ে যাবেন মাত্র 99 টাকা এই অফারের মিট বক্সটি। একটু কাছে থেকে দেখাবো। প্রথমে মিট বক্সটা একটু যে কোয়ান্টিটি দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা ক্লাসিক meatbox এবং এখানে ইনাফ মেয়োনিজ সস ইউজ করছে, ফ্রেঞ্চ ফ্রাইটা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি এখানে চিকেনটা ইউজ করছে, সসেস ইউজ করছে। হচ্ছে তাদের classic meat box. Regular price কিন্তু হয় 110 টাকা, অফারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। চলুন এটা একটু ট্রাই করে দেখি যে অ্যাকচুয়ালি খেতে কেমন। So let's try it. তাদের মিট বক্সটা অ্যাজ ইউজুয়াল যেরকম ডিলাইট হয় সেরকম রাখছে। কোয়ান্টিটি অনুযায়ী 99 টাকা একদম পারফেক্ট আছে। এবং টেস্টের যদি কথা বলি, ফ্রেঞ্চ ফ্রাইটা ইউজ করছে এবং চিকেনটা ইউজ করছে, যেটা খাইতে বেশ মজা লাগতেছে। সব কিছু ক্রিসপি ছিল এবং কোয়ান্টিটির কথা আবারও বলতেছি, স্টুডেন্টদের জন্য অনেক ভালো একটা কম্বো অফার হতে পারে এটা, মাত্র 99 টাকায় এই মিট বক্সটা। দেখাবো এই যে বার্গারটা, এটা বার্গার দা ছোট ভাইয়ের একটা বার্গার। বার্গারটা যেরকম ছোট আকারে, তাদের নামটাও দিচ্ছে বার্গার দা ছোট ভাই। চলুন এটা একটু টেস্ট করে দেখবো। তার আগে বলবো, এখানে দেখতে পাচ্ছেন এনাফ মেয়োনিজ এবং সসটা ইউজ করছে এবং এখানে চিকেনটা তারা দেখছি তাদের চিকেনটা হয় অনেকটা কিমা টাইপের ভিতর মতো তাদের চিকেনটা। অনেক জায়গায় দেখছি যে কিউব কিউব আকারের মতো যেরকম থাকে এরকম, বাট এখানে দেখছি তাদের এখানে এটা অনেকটা কিমার মতো করে দিয়েছে এবং এতটা মেয়োনিজ দিয়েছে যার জন্য এটা টিস্যুর সাথে একদম লেগে গেছে। চলুন এটা খাইতে গেলে পুরো মুখটা মেখে যাবে, এটা একটা বিরক্তিকর। চলুন একটু ট্রাই করে যাক, let's try. তাদের বার্গারটা একটা প্রথম কথা বলবো, বানটা আমার কাছে বেশ ভালো লাগছে এবং এটা ফ্রেশ আছে, উপরে তিল বানটা ইউজ করছে, মিডিয়াম সাইজের এই বানটা। এই বার্গারটার দাম 50 টাকা। তবে আমি বলবো চিকেনের যে তাদের যে মেরিনেশন যে প্রসেসটা আছে, এটা আরেকটু যদি ইমপ্রুভ করা যায় আমার কাছে আরও বেটার লাগতো। এই বার্গারটা আরও বেটার হতে পারতো যদি চিকেনের গ্রেভিটা, চিকেনের যে মেরিনেশনটা করছে এটা যদি একটু ইমপ্রুভ করা যায়। 50 টাকা হিসেবে মোটামুটি ঠিক আছে, চিকেনের বিষয়টা একটু ইমপ্রুভ করা যায় তাহলে এটা 50 টাকা হিসেবে একদম ঠিকঠাক লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।